দাদা ভালো আছো নি? তোমরা রেজাল্ট ভালো হয়েছে নি? কিলা কিতা পাস করলাইতে ভালো হয়েছে নি? আচ্ছা আচ্ছা, দিমুনে দিমুনে। আরে বাবা, কি কি আরে দিমু বে। আমি আরে আমার কাছে নাই রে বাবা এখন। ইয়া আল্লাহ মালিক। আচ্ছা উন্নতে উন্নতে হইতে আমার কাছে নাই রে বাবা, আল্লাহ দেখরা তোমাদের বিশ টাকা দিমুনে রে বাবা, বালা রেজাল্ট করছো না, বিশ টাকা দিমুনে দিমুনে বাবা। আচ্ছা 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 মামাই দিমু, ওকে। ও বিকালে দিমু মামা, ওকে ওকে মামাই দিমু দিমু। বাগ না গুড বালা রেজাল্ট করছেন, বেরিলছেন আমার যে খাইন। আদাব আদাব দাদা বালা আছেন নি?
বালা আছিল তো কিতা অত চিল্লা
ও না, ইনো বাগ না গুণ ছোট গুণ বালা একটা রেজাল্ট করছে পরীক্ষাত, বাৎসরিক পরীক্ষা হয়েছে না নি?
হয় হয় হয়।
রেজাল্ট করছে, ও তারা বেরিয়া দশে মিষ্টি খাইতো, বুঝ দিয়ে আইছি। আপনি কইতে এইরা
আচ্ছা আচ্ছা, আর মাতিয়া লাভ নাই, ওর বাড়ি থেকে
ই হি হি কি তৈছে?
বেড়া লাগি গেছে।
ইটার লগে অন্য নি?
অন না আইস ও আইসি আমি গাঠটি বুঝতে লইয়া।
মারি লাইছে মারি লাইছে, হায় রে হায় রে হায় রে মানুষ দেখাইন রাইত নিশিতে আইচন গাইড মুশকিল হইয়া যে পাগল আসলা হোর বাড়ি রে বা তুমি, বুঝছো নি দাদা? আজকে তো গাইড মুশকিল হইয়া আইছো। হায় রে মানুষ, হায় রে।
বাবুনি বা কই থেকে আইলা?
না রে বোন, গেছিলাম হর বাড়ি গেছিলাম, যে আমার হালা কুকলা গু ওগোর বিয়ার এক মাত।
হুম, আচ্ছা আচ্ছা।
তো তারা আমার ফোন দিতে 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 আমি ধরলাম না, তো আমার নিচে তারা নিয়ে না গেলাম।
হুম,
আমার তো বিভিন্ন কাম কাজ আছে, তারা আমরা তো থইয়া গেলাম। ইয়া তারা না বিয়ার এক মাত মারছে, তারা তারা বিয়ার হাতি হলদা ঠিক করে লিছে। আমারে নিয়ে যেমন খোলা গাছ বাইরে রাখিছে, যেন আমার এনে কোনো গুরুত্ব নাই, যেমন লাগছে আমার উঠটা হয়ে নিছে। হোর বাড়িতে আমার একটা দাম আছে না নি, ইগু ই দামটা আমি পাইছি না। তো আমার মিজাজ খারাপ হয়েছে, আমি আইছি।
তুমি রে বাবা এনে কিতা লাগিয়ে যাও রে বাবা, ও তার বাড়ি তো কিতা লাগিয়ে যাই রে, বুঝছেন?
ও তুমি আর এক মাত মাতলাই মিয়া, হোর বাড়ি যাইতে হইব না
ওর বাড়ি যাইতে তো গুছা করে যাই কিনা আমার আইতা আজকে আবার মাত্রা আয় জানে।
ধর মিয়া, হোর বাড়ি আমার তা যাইতে হইব না, হোর বাড়ি আমার ডাকছে, আমার যাইতে হইব না।
তুমি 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 গুছা করে যাই কিনু বা?
গুসা তো এগো তোমারে কই লাইছে অরিজিনাল খান, কিন্তু
না, আমরা তো মনে হয় পাড়ার মানুষ হিসাবে তো একটা ইয়ে আছে না রে বা, তুমি যাইবা
ও বাদ দাও রবা, তোমার আমার বাদ দাও, আমার হোর বাড়ি লাগতে হইব, তোমার লাগতে হইব আমি।
না? তুমি তো গান কইরা গুছা করে যাই রে বা।
ধর মিয়া যাও।
তোমরা হলো খালি হরবার হরবারে করায় রে বাবা, নিজের বাড়ির চিন্তা না করিয়া খালি হোর বাড়ি লইয়া পরে রইলা, ইয়া বেজ্জতে আই যাই রে বাড়ি থেকে বাড়াইয়া। আসলে এই গান খুব বাদ লাগলো আমার। তাই কি যাও তুমি তোমার।
তো তো ও দাদা, কিটা অবস্থা? কইতে রে তোরাই হোর বাড়ি তুমিও গেছো নি?
আমার হোর বাড়ি গেছিলাম,
আরে কিটা অবস্থা?
ওই যে আমার কুকড়া হালাগু ওগুর বিয়ার এক মাত
আচ্ছা আচ্ছা, ওই দাওয়াত দিছে, তার বাপে কইছে কও।
আমারে নিসলা, আমি তো যাওয়াত রাজি নাই।
আচ্ছা,
আমারে তারা একবার দুইবার তিনবার চারবার ফোন দিতে গেছি গেছি।
শতবার শতবার কইছে, বুঝছি।
যাওয়ার বাদে দেখলাম তার হলতা ঠিক, বিয়া শাদি তুমি তার খেলকে মাতিও না,
আহ না না না, আমি খেয়ে কইতাম না।
তুমি নিজের মনে করে কইলাম।
হুম,
এনে মনে করো যে আমারে নিছে তারা, আমি যাওয়ার তো রাজি নাই।
আচ্ছা,
আমারে নিয়া তারা এনে এক চেয়ারে বইছে, বইয়া তারা তারা হলতাও সপ্তাহ ঠিক।
হুম, আচ্ছা,
তে আর এনে আমি জামাই কুটুম, আমি জামাই কুটুম বড় কুটুম, তুই আমারে নিলে তুমি কেন খেলে মাতি না ভাই, নিজের মনে কইলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, না
ঘটনা লগে আমারে নিলে তে নিয়া আমারে বয়ে রাখিয়া তারা তারা হলতা মাত না, তারা বাপুত তারা বইনাইন মিলিয়া হালাহালি মিলিয়া সারা তারা তারা মাত মাতের।
আরে
আমার যেমন আমার লাগলো একটু গিলটি লাগে,
বুঝছি, গুরুত্ব নাই, গুরুত্ব নাই, বুঝছি বুঝছি।
ও কইলাম তে আর এমনি থাকা যায় না। কিন্তু এরপরে তো হোর বাড়ি ভাই যাওয়া লাগে। ও ও মানবতার খাতিরে একবার গেছিলাম, একবার গেছিলাম গিয়া দেখি যে ইনো আমার কোনো গুরুত্ব নাই।
না ইনো যাইতা, ইনো যাইতা হোর বাড়ি।
তে ও আমার বিরক্ত লাগিছে, আমি বাড়ি আইছি।
ও তোমরা কিতা কথা
বাবু ভালো আছো নি?
ও বলা শুনিব
কিতা কথা তুমি
ও তো বাবু কদিন পরে এরে ভাই, এই শীতর মাঝে, শীতর মাঝে
দাদা
ও দেখলাম টাকা নো ওরবার চেয়ে যাই গিয়ে বাড়াইয়া।
না, ও আপনারে ব্যাক করি যাওয়ার পরে আমার ভাই হিসাবে পাইলিছইন, পাওয়ার পরে দেখলাম ও যে ও মাতো মাতলাম, আপনি আমার নিজের মানুষ, তাই না আমার নিজের মানুষ।
ও তাই কইরা কইরা হুম,
আমার তো নিসলা বুঝাই বাজাই আমি যাওয়াত রাজি নাই। সত্তা পরে চিন্তা করলাম হোর বাড়িতে না করলেও যাওয়া যায় না, যাইতেই।
আহা ইনো যাইতা তো ওর বাড়ি
একটা মিনিট কথা নক, তাইন গুরুত্ব নাই, তান নিয়ে অনন্য খোলা গাছ খাড়া করছে, মানে কইছেন তাই খোলা গাছ খাড়া করে রাখিয়া তান বিয়া শাদী হল তো রেডি করে রেডি করে তাই নন আইছেন, নিজের বাড়ির
ও নো ও ও নো বেটার মাত সপ্তাহ পরে ভাই সাহেব আমার হোর বাড়ি
শোনো
খবর নাই, তাইন গিয়া হোক ওর বাড়ির
না বাবু, বুঝেছি আমি, গুরুত্ব নাই ইনো তুমি যাইতা এনে।
ভাই সাহেব এটো তাও এটো তাও এটো তাও এটো তাও কা তান্ডে এই জিনিসটা আমি বুঝে আইছি।
হুম,
তাই তো উল্টা পাল্টা মাতন, হোর বাড়িতে যাইতেই না, গুরুত্ব না থাকলেও তুমি যাইতেই বুঝে তো বড় কুটুম।
না না যাইতা ইনো, ইনো যাইতা বড় কুটুম হয়, শরমার কুটুম।
এখন তাই যে বাট মাতলা ইনো আর আমি থাকতাম না ভাই, আপনি তার লাগে মাত
এখন রাইত কটা
না না আরে রাগ কর, শুনো সমীর দানও রাগ করে যাচ্ছেন।
না,
ও ভাই সাকা রাইত এখন কটা বাজে ভাই?
এটা অসুবিধা না। এই রাত তিনটা বাজুক ভাই,
রাইত কটা বাজে? ও দেখো ও দেখো
বুঝছি রে বাবা, বেজাল তো হইতে পারে রে বাবা, ওর বাড়ি কান তো ফিরিস্তার বাড়ি না।
না, আমরা এলাকার একটা মান সম্মানের ব্যাপার স্যাপার এলাকার
এই থান যে মাত কথা এটা আমার ভালো লাগে না ভাই, আপনি তার লাগে মাত না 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 না, এটা মাতিয়া লাভ নাই।
আচ্ছা ভাই, বেটা খুব ওর বাড়ির ভক্ত, তুমি উত্তেজিত হইও দিও
না, ঘটনা হচ্ছে সপ্তাহ পরে এলাকার তো ভাই, এলাকার জামাই
কিতা করবা এখন সরম, এখন তো গেছে কি না নি। ওর বাড়ির ভক্তর বাসনা খালি ওর বাড়ির প্রশংসা করে তাদের এরে
প্রশংসা করা বালা, কিন্তু বেশি ভক্ত হইলে সমস্যা।
কিতা করবা এখন, তার হালার বিয়া হয়ে যাইব না নি, তুমি তো খালিতে রবা এক দূর মাতি রায়।
তার হালার বিয়ে যাইব না নিবা।
বাবা ও রাত দেড়টার সময় জামাই বার করে দিত নি।
আরে বাবা, হেও তো একটা উগ্র মিজাজি,
উগ্র মেজাজি হোক কিন্তু জামাইরে তো রাত দেড়টার সময় জেসালান গুসা করলে তো যাওয়া দেওয়া যাইত না রে বাবা।
অতটা তুকানি যায় না রে বাবা।
না না, এখানে এর হালা আছে হালি আছে, ওগুন তো আটকে রাখতে আসলো রে বাবা।
এখন যে বাবা কিতা করবাই রে বাবা, বুঝছো না তুমিও রে বাবা, হায় রে বাবা,
না রে বাবা, আমার লাগে তুমিও নাই হৌর বাড়ির ভক্ত হয়ে গেছো রে বাবা, লাগে তুমি হৌর বাড়ির ভক্ত হয়ে গেছো।
হায় রে বাবা, দেখো সাইন একটা একটা মাথর একটা দিশা আছে নি তোমার।
যাও যাও।
এরপরে তো তোমার হৌর বাড়ি, বোর কুটুম আর জামাইর কুটুম ছাড়া ও দুই কুটুম ছাড়া আর কে আছে? রাগ গুসা হোক আর যেসে তাও যাওয়া লাগবো তোর বাবা, এর বাড়া তো আর তুমি যাইতে পারতে না। ওর বাড়ির সুখ দুঃখে তো তুমি যাইতে হইব, তোমার সুখ দুঃখে তো তোমার হোর বাড়ি আইব। এরপরে আর কোন ফ্যামিলি লইল জীবনে তো দুইটাও ফ্যামিলি, রাগ গুসা থাকবো। এলাকি তুমি কি তাও সম্পর্ক বিচ্ছিন্ন করিল তাই তুমিও উঠা কইলা রে বাবা, আমিও ওর বাড়ি ভক্ত, যাও ভক্ত বলা ভক্ত বলা, বোর ফ্যামিলি আর আমার ফ্যামিলি ছাড়া আর খেয়ে আছে দুনিয়ায়? কি একটা ফাউলামি।